গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির লক্ষ্যে ইসরায়েল ও হামাস প্রস্তাবিত শান্তি চুক্তির প্রথম ধাপে রাজি হয়েছে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা যুদ্ধ অবসানে গত সপ্তাহে ট্রাম্পের প্রকাশিত বিশ দফা শান্তি চুক্তি পরিকল্পনার অংশ হিসেবে বুধবার রাতে এই ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প।
The Secretary of State saying that we're very close to a deal in the Middle
এই ঘোষণা গাজা যুদ্ধের অবসান ঘটাতে ট্রাম্পের আট মাসের প্রচেষ্টার মধ্যে সবচেয়ে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি সরকারের চুক্তিতে অনুমোদনের বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত জিম্মিদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, এই প্রক্রিয়া শনিবার থেকে শুরু হতে পারে। গাজায় হামাসের হাতে এখনও অন্তত বিশ জন ইসরায়েলি জিম্মি জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলার সময় প্রায় দুশো পঞ্চাশ জনকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে রাখে হামাস। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের জন্য এটি একটি মহান দিন। জিম্মিদের মুক্ত করার এই পবিত্র মিশনে নিযুক্ত থাকার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প ও তার দলকে আন্তরিক ধন্যবাদ জানান। হামাসের এক বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তিতে গাজা যুদ্ধের অবসান, দখলদার বাহিনীর প্রত্যাহার, ত্রাণ প্রবেশের অনুমতি এবং বন্দি বিনিময়ের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠন চুক্তিতে মধ্যস্থতা করার জন্য কাতার, মিশর, তুরস্ক ও ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য পক্ষকে দখলদার ইসরায়েলি সরকারকে চুক্তির সব শর্তের পূর্ণ বাস্তবায়নে বাধ্য এবং কোনোভাবেই যেন তা এড়িয়ে যেতে না পারে সেটি নিশ্চিত করার আহ্বান জানিয়েছে হামাস।